আসসালামু আলাইকুম। সহজে মালাই শিক্ষার আটচল্লিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা শিখব গুরুত্বপূর্ণ ষাটটি মালাই শব্দার্থ। আসুন দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। আজকের পর্বে অনেক গুরুত্বপূর্ণ মালাই শব্দার্থ থাকবে, তাই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চাকাপ, চাকাপ মানে কি কথা বলা। চাকাপ, চাকাপ মানে কি কথা বলা। সি কে মালয়েশিয়ানের কি চর মতো কি উচ্চারণ করা হয়। চাকাপ মানে কি কথা বলা। আপনিও যদি মালাই ভাষায় কথা বলতে চান তাহলে আপনাকে অবশ্যই বেসিক কিছু মালাই শব্দার্থ শিখতে হবে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি যদি চান এই শব্দগুলো খাতায় লিখে রাখতে পারেন। যত বেশি অনুশীলন করবেন তত সহজেই মালাই ভাষা শিখতে পারবেন। চানতে, চানতে মানে কি সুন্দর। চানতে, চানতে মানে সুন্দর। সুন্দরকে মালাই ভাষায় বলা হয় চানতে। এই চানতে শব্দটি সাধারণত কি মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সুন্দর মহিলাকে চানতে বলা হয়। চানতে মানে কি সুন্দর। চুমেল, চুমেল মানে কিউট। সুন্দর সুন্দর যেসব ছোটো ছোটো বাচ্চা আছে সেসব বাচ্চাদেরকে কি চুমেল বলা হয়। চুমেল মানে কি কিউট। চিয়ম, চিয়ম মানে কি চুমা দেওয়া। চিয়ম, চিয়ম মানে চুমা দেওয়া। চুমা দেওয়াকে মালাই ভাষায় বলা হয় চিয়ম। চিয়ম মানে চুমা দেওয়া। চাঁদ, চাঁদ মানে রং। সি কে মালয়েশিয়ানরা কি চ দিয়ে উচ্চারণ করা হয়। চাঁদ, সি এ টি চাঁদ, কি চাঁদ মানে কি রং। চারি, চারি মানে খোঁজা। খোঁজাকে মালয়েশিয়ান ভাষায় বলে কি চারি। চারি মানে কি খোঁজা। চুরি, চুরি মানে কি চুরি করা। চুরি, চুরি মানে কি চুরি করা। চুরি করাকে মালাই ভাষায় বলা হয় কি চুরি। চুরি মানে কি চুরি করা। চাহায়া, চাহায়া মানে কি আলো। চাহায়া, চাহায়া মানে কি আলো। আলোকে মালয়েশিয়ান ভাষায় বলা কি চাহায়া। চাহায়া মানে কি আলো। চেরিতা, চেরিতা মানে কি গল্প। চেরিতা, চেরিতা মানে কি গল্প করা। চেরিতা, চেরিতা মানে রুটি চাপাতি। রুটি চাপাতি মানে আটার রুটি। রুটি চাপাতি, রুটি চাপাতি মানে কি আটার রুটি। রুটি চেনাই, রুটি চেনাই মানে কি পরোটা। পরোটাকে মালাই ভাষায় বলা হয় রুটি চেনাই। রুটি চেনাই মানে পরোটা।
চেমিন, চেমিন মানে কি আয়না। চেমিন, চেমিন মানে কি আয়না। আয়নাকে মালাই ভাষায় বলা হয় কি চেমিন। চেতাক কি চেতাক মানে কি ছাপানো। চেতাক মানে কি ছাপানো। দেখবেন আপনারা যারা অনলাইনে ভিসা চেক দেন, এর সাইডে কিন্তু লেখা থাকে লুলুস বায়ার চেতা, মানে চেতাক মানে কি ছাপানো। মানে লেখা দেখেন যে চেতাক, এর মানে কি আপনার বিষয়টা কি ছাপানো হয়ে গেছে। চেতাক মানে কি ছাপানো। চেপাত, চেপাত মানে কি তাড়াতাড়ি কিংবা কি দ্রুত। চেপাত মানে কি দ্রুত কিংবা তাড়াতাড়ি। চেপাত দ্রুত কিংবা তাড়াতাড়ি। আপনি খেয়াল করবেন, আপনাকে যে কোনো কাজ যদি দেয় বসে, একটু পর পর এ বসে এসে বলে চেপাতলা চেপাতলা, মানে কি চেপাত মানে কি তাড়াতাড়ি। চিগু, চিগু মানে কি শিক্ষক। শিক্ষককে মালয় ভাষায় বলা হয় কি চিগু। চিগু মানে শিক্ষক। কেটাকে কি হালকা করে উচ্চারণ করা হয়। আপনি দেখবেন যত শব্দ আছে কে অক্ষরটাকে কি মালয়েশিয়া নাকি হালকাভাবে উচ্চারণ করে। চিগু, চিগু মানে কি শিক্ষক। চিগু, চিগু মানে চিলি, চিলি মানে কি মরিচ। মরিচকে মালয় ভাষায় বলা হয় কি চিলি। চিলি মানে মরিচ। চিন্তা, চিন্তা মানে কি ভালোবাসা। কাউকে ভালোবাসা কি কি বলে চিন্তা। চিন্তা, চিন্তা মানে কি ভালোবাসা। চুরাং, চুরাং মানে কি পরকিয়া। চুরাং, চুরাং মানে কি পরকিয়া। পরকিয়া করাকে মালয় ভাষায় বলে কি চুরাং। চুরাং মানে পরকিয়া। চুচি, চুচি মানে কি ধৌত করা। চুচি, চুচি মানে ধৌত করা। চুকুপ এর মানে কি যথেষ্ট। যথেষ্টকে মালয় ভাষায় বলা হয় চুকুপ। চুকুপ মানে যথেষ্ট। চাম্পাক এর মানে কি সুরে মারা। চাম্পাক মানে কি সুরে মারা। সুরে মারাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় চাম্পাক। চাম্পাক মানে সুরে মারা। চাচাত এর মানে কি পঙ্গু। পঙ্গুকে মালয় ভাষায় বলা হয় চাচাত। চাচাত মানে কি পঙ্গু। উকু, উকু মানে কি প্রতিবন্ধী। উকু মানে কি প্রতিবন্ধী। যারা মালয়েশিয়াতে ট্রেনে ভ্রমণ করে করেন তারা দেখবেন যে ট্রেনের কিছু সিটের পাশে লেখা থাকে উকু। এর মানে কি এই সিটগুলো কি প্রতিবন্ধীদের। উকু মানে কি প্রতিবন্ধী। প্রতিবন্ধীকে মালয় ভাষায় বলা হয় কি উকু। উকু মানে কি প্রতিবন্ধী। যদি আপনি শব্দ না জানেন, ভাষা না জানেন, তাহলে যদি এই সিটের মাঝে যে যাই আপনি বসেন, তাহলে কি মালয়েশিয়ানরা দেখে আপনাকে হাসাহাসি করবে। তাই এদেশে চলতে ফিরতে আপনাকে অবশ্যই কি মালয় ভাষা শিখতে হবে। তাই নিয়মিত চর্চা করুন, ইনশাআল্লাহ আপনিও মালয় ভাষা শিখতে পারবেন। চাবুত এর মানে কি উপড়ানো। উপড়ানোকে মালয় ভাষায় বলা হয় চাবুত। চাবুত মানে উপড়ানো। আমি প্রতিটা শব্দ দুই তিনবার করে উচ্চারণ করতেছি, যারা নতুন তারা যাতে সহজেই বুঝতে পারেন।
চাবুল এর মানে কি নোংরামি। নোংরামি করাকে কি বলা হয়? চাবুল। চাবুল, চাবুল মানে কি চোকলাত। চোকলাতকে মালাই ভাষায় বলা হয় কি চকলেট। চোকলাত মানে কি চকলেট। চকলেটকে মালাই ভাষায় বলা কি চো। চেরাই এর মানে কি তালাক। বউকে তালাক দেয় না, সেই তালাককে কি বলে? চেরাই। চেরাই মানে কি তালাক। চাম্পু, চাম্পু মানে কি মিশানো। যারা রঙের কাজ করেন তারা এই শব্দটি কি বেশি বেশি শোনেন। চাম্পু, চাম্পু মানে কি মিশানো। আজকের ভিডিওতে যেই শব্দগুলি আছে সবগুলা শব্দে কি আপনার মালাই ভাষায় কথা বলতে কি প্রয়োজন পড়বে, তাই প্রতিটা শব্দ মনোযোগ সহকারে খেয়াল করুন। প্রয়োজনে দুই তিনবার ভিডিওটি দেখুন। একবার দেখলে আপনার কিছুই মনে থাকবে না। অন্তত পক্ষে তিনবার ভিডিওটি আপনি দেখুন, ইনশাআল্লাহ আপনার এই শব্দগুলো আয়ত্তে এসে যাবে। চাচিং মানে কি কেঁচো। কেঁচোকে মালাই ভাষায় বলা হয় কি চাচিং। চাচিং মানে কি কেঁচো। যেই কেঁচো দিয়ে বাংলাদেশে কি মাছ। চালন মানে কি পাত্র কিংবা পাত্রী। আপনার জন্য যে পাত্র কিংবা পাত্রীকে ঠিক করা থাকে তাহলে কি সেই ঠিক করা পাত্র কিংবা পাত্রীকে বলা হয় কি চালন। চালন মানে কি পাত্র কিংবা। চেরিনা এর মানে কি আনন্দ। চেরিনা, চেরিনা মানে কি আনন্দ। চেরিনা, চেরিনা মানে আনন্দ। বাহাগিয়া, বাহাগিয়া মানে কি সুখী। বাহাগিয়া, বাহাগিয়া মানে সুখী। চেরিনা, চেরিনা মানে কি আনন্দ। বাহাগিয়া, বাহাগিয়া মানে কি সুখী। চাম, চাম মানে কি চিনতে পারা। চাম, চাম মানে কি চিনতে পারা। চিনতে পারাকে মালাই ভাষা বলা হয় কি চাম। চাম মানে চিনতে পারা। কেনাল, কেনাল মানে কি পরিচিত। আপনি আগে থেকেই চেনেন এমন মানুষের সাথে যদি দ্বিতীয়বার দেখা হয়, এর মানে কি সে কি আপনার আগেই কি পরিচিত। এমনকি পরিচিত মানুষকে কি বলে কেনাল। এখানে কি কেনাল মানে কি পরিচিত। চিকু, চিকু মানে কি সবেদা। সবেদা ফলকে কি মালাই ভাষায় বলা হয় কি চিকু। বুয়া চিকু এর মানে কি সবেদা ফল। চিকু মানে কি সবেদা, বুয়া মানে কি ফল। চিকু মানে কি সবেদা। চুয়াচা এর মানে কি আবহাওয়া। আবহাওয়াকে মালাই ভাষায় বলা হয় কি চুয়াচা। চুয়াচা মানে আবহাওয়া। চুবিত, চুবিত মানে কি চিমটি কাটা। আমরা একজন আরেকজনকে চিমটি কাটি না, সেই চিমটি কাটাকে কি বলা হয় চুবিত। চুবিত মানে চিমটি। চুবা, চুবা মানে কি চেষ্টা করা। চুবা, চুবা মানে চেষ্টা করা। আপনিও যদি নিয়মিত চেষ্টা করেন অবশ্যই মালাই ভাষা শিখতে পারবেন।
মালাই ভাষা শিখার জন্য আপনাকে বেশি বেশি শুনতে হবে। আপনার কমসে কম তিন মাস কি চেষ্টা করতে হবে। এক মাস শুধু শুনবেন, তার তারপরের মাসে দেখবেন আপনি আস্তে আস্তে এমনিতে পারবেন। কিন্তু মেন কথা হলো শুনতে হবে। যত বেশি ভাষা শুনবেন তত বেশি দ্রুত শিখতে পারবেন। তাই আমি পারবো না এমনটা না মনে করে আমি পারবো সেই লক্ষ্য নিয়ে নিয়মিত চেষ্টা করে যান, অবশ্যই আপনি মালাই ভাষা শিখতে পারবেন। চুচুক এর মানে কি ফুটিয়ে দেওয়া। চুচুক মানে কি ফুটিয়ে দেওয়া। ফুটিয়ে দেওয়া ফুটিয়ে দেওয়া কি মালাই ভাষা বলা হয় কি চুচুক। চুচুক মানে ফুটিয়ে দেওয়া। মানে কেউ যদি আপনার গায়ে একটা সুই ফুটিয়ে দেয়, সেই সুই ফুটানোকে কি বলে চুচুক। চুচুক মানে কি ফুটিয়ে দেওয়া। চেম্বুরু এর মানে কি হিংসা করা। চেম্বুরু, চেম্বুর মানে হিংসা করা। হিংসা করাকে মালাই ভাষা বলা হয় কি চেম্বুরু। চেম্বুরু মানে হিংসা করা। চুচু, চুচু মানে নাতি নাতনি। নাতি নাতনিকে মালাই ভাষা বলা হয় কি চুচু। চুচু মানে নাতি কিংবা কি চুলিক এর মানে কি অপহরণ করা। চুলিক, চুলিক মানে কি অপহরণ করা। অপহরণ করাকে মালাই ভাষায় বলা হয় কি পেনচুলিক এর মানে কি অপহরণকারী। পেনচুলিক মানে অপহরণকারী। অপহরণকারীকে মালাই ভাষায় বলা হয় পেনচুলিক। চুমা, চুমা মানে কি শুধু। চুমা, চুমা মানে শুধু। সাহাজা, সাহাজা মানে কি মাত্র, কিন্তু চুমা, চুমা মানে শুধু। দুইটার কি দুই অর্থ। চুমা, চুমা মানে শুধু, আর সাহাজা মানে কি মাত্র। চাংকুল এর মানে কি কোদাল। কোদালকে মালয়েশিয়ান ভাষায় বলা কি চাংকুল। যেই কোদাল দিয়ে আমরা কি ক্ষেতের আইর কাটি, সেই কোদালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কি চাংকুল। চাংকুল মানে কি কোদাল। চারা, চারা মানে কায়দা। চারা, চারা মানে কায়দা। চার্জ এর মানে কি চার্জ দেওয়া। আমরা ফোন চার্জ দিই না, সেই ফোন চার্জ দেওয়াকে কি বলে চার্জ। চাপ, চাপ মানে কি মার্কা। সিএপি ক্যাপ না কিন্তু এটা চাপ। মালয়েশিয়ান ভাষায় সি কে কি চ উচ্চারণ করা হয়। সিএপি চাপ এর মানে কি মার্কা। সেবিসান এর মানে কি টুকরা। সেবিসান এর মানে চাইর এর মানে কি তরল কিংবা গলিত। চাইল এর মানে কি তরল কিংবা গল। চুকুর এর মানে কি কামানো কিংবা শেভ করা। চুকুর মানে কি? কামানো কিংবা শেভ করা। আমরা ইয়া শেভ করি না, দাড়ি শেভ করি না, সেই শেভ করাকে কি বলা হয়? চুকুর। চোকাই এর মানে কি? ভ্যাট। বিভিন্ন পণ্যের উপর যেই সরকার ইয়ে আরোপ করে ভ্যাট, সেই কি ভ্যাটকে মালয় ভাষা বলা হয় কি? চুকাই। এর মানে কি? ভ্যাট। চুচুরাং মানে ঝর্ণা। চুচুরাং এর মানে কি? ঝর্ণা। চাকার এর মানে কি? আঁচড় কাটা। আঁচড় কাটাকে মালয় ভাষা বলা হয় কি? চাকার। চাকার মানে আঁচড় কাটা। চিতা চিতা এর মানে কি? আকাঙ্ক্ষা। চিতা চিতা মানে কি? আকাঙ্ক্ষা। চিতা চিতা মানে আকাঙ্ক্ষা। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে যাবেন। আর যদি মনে করেন ভিডিওটি অন্য কারো উপকারে আসতে পারে তাহলে ভিডিওটি শেয়ার করে দিন। আর প্রতি সপ্তাহে নিয়মিত মালাই ভাষা শিক্ষার ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ যদি সুস্থ থাকি প্রতি সপ্তাহে মালাই ভাষা শিক্ষার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে মালাই ভাষা শিক্ষার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।